কোনো আওয়াম সর্বপ্রথম আমার গাড়িতে আঘাত করে নাই। আমি সর্বপ্রথম দেখেছি কোনো আওয়াম আমার গাড়িতে আঘাত করে নাই। প্রথম আঘাত করছে যারা, তারা আমার মতন জাতি ভাইরা। কোরআন মাথায় নিয়ে বলতে পারবো, যখন প্রথম আমার মতন জাতি ভাইরা এই কাজটা করছে, তখন দুই একজন অতি আবেগপ্রবণ হয়ে দুই একজন লোক, কিন্তু অতটা করে নাই। কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুর এই কাজ যারা করলেন, অনেকেই যে আমার এই ভাইও বলতেছে যারা এই কাজ করছে তারা পালাইছে। অনেকে মনে করতেছেন যে সর্বহারা পার্টিরা এসে এই প্যান্ট শার্ট পরে এরা করছে এই কাম। কথা বলেন না কেন? হ্যাঁ, আবার কয় ওয়াজ করেন মানে? কথা বলেন কেন? ওয়াজ করব মানে? ব্যাট সাউন্ড দিচ্ছেন কেন? কি বলতেছি সেটা শোনেন। সুজানগর থেকে, আমিনপুর থেকে, পাবনা থেকে, বেড়া থেকে, আতাইকুলা থেকে, চিনিঘাড়া থেকে লোকজন আসছে কি বক্তাক মারতে? কথা বলেন না কেন? থামেন, কথা বলতে দেন,
একটা কথা বলবে না।
কথা বলতে দেন।
আমি আমার আপনি হয়তো রাগবশত যেই কাজ করছে, কি হয়েছে, কি হইল, এমন কি মহাভারত শুদ্ধ হইল বলেন, যে এইটা করার পরে যে এই বক্তা আর ওয়াজ করতে পারবে না, বা একে কেউ দাওয়াত দিবে না, বা এই সমস্ত মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, এটা হবে? কথা কয় না, এটা হবে? গেলবার আসি নাই, গেলবার এই মাদ্রাসা থেকে লোক পাঠাইছে আমার কাছে, গেলবার নাকি তার আগের বার, আমার মনে নাই, হয়তো সম্ভবত গত বছর আগের বছর। এখান থেকে মেহমান গিয়েছিলেন আপনাদের যে পাতালে যে ফেরিতে আসে, যে আমাকে আনার জন্য গিয়েছিলেন। আমরা আসতেছি, ঘন কুয়াশার কারণে ফেরি চরে আটকায় গেছে, সারা রাত ফেরি নদীর মাঝখানে ছিল, আমরাও ছিলাম, আসার কোনো অবস্থা ছিল না। এটা কি কর্তৃপক্ষ বাটপারি করছে বা বক্তা সিটারি করছে? কথা কয় না। জিজ্ঞেস করেন, একটা কথা মিথ্যা আছে নাকি? লোক পাঠাইছিল এখান থেকে আমাকে আনার জন্য, ওই পার পর্যন্ত গেছিল, পকেটের টাকা খরচ করে ওই পার পর্যন্ত গেছে, আমরা একসাথেই ফেরিতে উঠছি, কিন্তু মাঝখানে চরে এসে ফেরি কুয়াশার কারণে আটকায় গেছে। অনেক যাত্রী ছিল, অনেকেই ছিল, সারা রাত্র আমাদের ফেরিতে কাটতে হয়েছে। এখানে কমিটির দোষ কি, বক্তার দোষ কি? এক। দুই নম্বর হলো যে এখান থেকে কে বা কাহারা আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে হুজুর আপনি আইসেন না, মাইকে অলরেডি ঘোষণা হয়ে গেছে, আপনি আসবেন না। আপনারা যারা ছিলেন এই ওয়াজে, এই ঘোষণা হয়েছে? ভাই কথা বলেন ভাই, এই ঘোষণা হয়েছিল যে প্রধান বক্তা আসবে না? কেউ কেউ হয়েছিল? হয়েছে ভাই? আচ্ছা, তাহলে এই যে আসবে না বা আসবে, এই বিষয়গুলো কেন হবে আমাদের মধ্যে? দিনের কাজ দিনই নিজাম মোতাবেক থাকতে হবে। আপনাদের এই অঞ্চলে সাতিয়া থানায় এরকমও মাহফিল আছে, একটা গ্রাম আছে সাতিয়াতে, আপনার সরিষা না কি যেন একটা এলাকা আছে, এই চত্বরটাতে এইদিকে, অর্থাৎ এদিকে যত আগাবেন রাত্র বারোটা একটার পরেও বক্তা মঞ্চে ওঠে, গভীর রাত পর্যন্ত জালসা হয়। কিন্তু আজকে এই যে মাহফিলে আসার পরে লিল্লাহে তকবির দিয়া, নারায়ে তকবির দিয়া যে গাড়ির উপর আক্রমণ করলেন, এটা কি ইসলামের আদর্শ?
কথা বলেন ভাই, আমি তো কথা বলতে বসছি তো, আপনারা কথা বলবেন, আমি কথা বলবো, তেনাসে ওয়াজ হবে না তো। আপনারা চুপ করে থাকেন, এটা কি ওয়াজ কি মুখস্থ বিদ্যা নাকি যে চোখ বন্ধ করে কবিতা বলে যাবো গা? মনের সাথে মনের যদি মিল না হয় তাহলে ওয়াজ করবো কি করে? কথা বলেন। যে দুই চার পাঁচজনই আছেন, আমাদের তো মিশতে হবে, সুখ দুঃখে শেয়ার করতে হবে না? ভাইরা কি বলেন, শেয়ার করতে হবে না? যে আমি ওয়াজ করব, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের কাছে আমার যেটা জিজ্ঞাসা, যেটা জানতে পাওয়া, আজকে আপনারা অনেকে জানেন না যে এই সমাজ নারীর সাথে আমার কি সম্পর্ক, টাকার সম্পর্ক না। আপনি মোহতামিম সাহেবকে জিজ্ঞেস করেন, দিনের বেলা বলছে টাকা কি পাঠায় দেবো? আমি বলছি না বাজান, টাকা পাঠাইতে হবে না, আমি চলে আসবো। জিজ্ঞেস করেন, আগামীকালকে সুজানগরের মাহফিল একই একই ব্যক্তির মাধ্যমে রাখা, বলছি টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, একিন আছে, বিশ্বাস আছে, আমি যাব, তারপরে আল্লাহ রিজিকে যেটা রাখছে সেটা হবে। তো এই যে বিষয়গুলো আপনারা ইসলামী জালসায় এসে আপনারা যে যে কাজগুলো যারা করেন বা আপনাদের চোখের সামনে, আমি তো দেখছি আপনারা দশজন দাঁড়ায় ছিলেন, আপনাদের সামনে আলেমের বাহনের উপরে আক্রমণ করতেছে, গালিগালাজ করতেছে, আপনারা তো এই কথাটা কেউ বলতেছেন না যে বেচারা তো আসছে, এরকম করতেছে কেন? বলেন, এই জালসা শুনে কি ফায়দা হবে? কমিটি হয়তো বলতে পারে হুজুর আপনার দেরি করার কারণে দশ লাখ টাকা ক্ষতি হচ্ছে, আমি টাকা দিয়ে যাব, কোনো সমস্যা নাই, আমি টাকা দিয়ে যাব, কারণ এই মাদ্রাসা আমার, এই মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে আমি চলি, এ মাদ্রাসার মেশকাতের সনদ আমার, এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এই প্রতিষ্ঠানের ক্ষতি হলে সেটা আমি দেখব। কিন্তু যে হুজুররা, আমার তো মনে হয় না যে এরা সমাজনারীর ছাত্র বা শিক্ষক, এরা বাহিরের শিক্ষক উৎপত্তি ছিল। যে মাদ্রাসা এই আমজাদ সাহেবকে এতদিন ধরে একটা সিলগালা করতে পারি নাই, আজকে একটা দুর্ঘটনা ঘটায় সমাজনারী বারোটা বাজায় দিই, কথা কয় না। এবং এদের সাথে কিছু মোনাফিকও আছে, এই যে দেখতেছেন না, এই যে বসে আছে যে, এই যে টুপিওয়ালা দাড়িওয়ালা, এদের মধ্যেও কিছু মোনাফিক আছে।
আপনি যদি বলেন হুজুর আপনি মুনাফিক দেখান, আমি যদি মায়ের দুধ খেতে গিয়ে আমি একটা কলার ধরে দিয়ে বলবো এই বেটা মুনাফিক। বলেন, অনুমতি দেন আমি দেখাই। বলেন, আমার জন্ম যদি শুদ্ধ থাকে আমি থাবা দিয়ে দেওয়ার কলারটা ধরে বলবো এই বেটা মুনাফিক, এই বেটা সর্বপ্রথম বলছে মার। বলেন, আপনার অনুমতি দেন। হ্যাঁ, এজন্যই টুপিওয়ালা দাড়িওয়ালাদের কাছ থেকে সাবধান থাকবেন। এই টুপিওয়ালা দাড়িওয়ালাদের কাছ থেকে সাবধান থাকবেন। আমজাদ সাহেবের বংশের পরিচয় আছে, আমজাদ সাহেবের শিক্ষাগত যোগ্যতার পরিচয় আছে, কিন্তু ওনার আন্ডারে কিছু চাটুকার, কিছু খবিশ, কিছু বদমাইশ এই মাদ্রাসা চাকরি করে না, ব্যবসা করে। আপনি বলেন আমাকে, আমি দেখাই কে কে খবিশ। খোদার কসম, আল্লাহর কসম, আমি যাই ওর কলারটা ধরে আপনার সামনে দাঁড় করাতে পারবো, আমি সেই ছেলে। কথা বুঝাইতে পারছি? এরা বদমাইশ। আপনি আমার ক্ষতি করলেন, গাড়ির ক্ষতি হয়েছে, কিচ্ছু হয় নাই। এখানে দশ লাখ টাকার জায়গায়, পনেরো লাখ টাকার জায়গায়, বিশ লাখ টাকার জায়গায় এই গ্রামবাসীও যদি আমার ক্ষতি হয় দিতে পারবে, তাদের ক্ষতি হয় আমিও দিতে পারবো। কিন্তু কামটা হলো কি বলেন? এই কামটা হলো কি? এই কামটা তো হুজুরাই করলো। বলবে যে আম পাবি, খোদার কসম আমি আগে দেখছি রাস্তায় স্যার একজন আলেম আমাকে সম্মান করে নিয়ে আসতেছেন, পরবর্তী যে হুকুমটা দিছে এটা হুজুর দিছে, আওয়াম দেয় নাই। সাইদি সাহেবের ফাঁসি রায় হয়েছে কাদের ইন্ধনে? এই কিছু চাটুকার হুজুরদের ইন্ধনে। কথা কয় না। নিজামী সাহেবকে বছর পর বছর কারাগারে আটকে রাখছে কাদের ইন্ধনে? এই চাটুকার হুজুরদের কারণে। আজকেও বাংলাদেশে ইসলামী দলগুলো ঐক্য হইতে পারতেছে না কাদের কারণে? এই চাটুকারদের কারণে। কথা বুঝাইতে পারছি? এখানে যদি একশো জন আলেম দাঁড়ায় বলতো যে একজন মেহমান, উনি আমাদের দিনী ভাই, উনি আমাদের জাতি ভাই, দেরি হয়েছে, আমরা আছি, আজকে আব্দুল খালেক ভাইকে বলবো সারা রাত ওয়াজ করে যাবেন, প্রয়োজন বোধে আগামীকালকে করবেন, প্রতিষ্ঠানের ইজ্জত আছে। এটা হইতো না? কথা বলেন, এটা হইতো না? কিন্তু এখানে ঘোষণা কি হয়েছে? যে উনি তো দোষ করে স্বীকার করে চুপ করে বসে আছে। কথা কয় না, উনি তো দোষ করে স্বীকার করে চুপ করে বসে আছে, এরকম বলছে না? এই কথাগুলি সাবধানে বলবেন।
জন্ম যদি হালাল হয়ে থাকে কথাবার্তা সাবধানে বলবেন। হালাল জাদা হলে কোনো আলেমের ব্যাপারে এরকম কথা বলবেন না। আর যদি হারাম জাদা হয়ে থাকেন তাহলে এই ধরনের কথা বলবেন। আগুন লাগানোর চেষ্টা করবেন না, আগুন নিবানোর চেষ্টা করবেন। নিয়ত করবেন আমার দ্বারা যেন কোনো কারো ক্ষতি না হয়, পারলে উপকার করব, না পারলে ক্ষতি করব না। কথা বলেন, আল্লাহ আমাদেরকে সহিবুল দান করেন। আবার বলেন আমিন। তো আপনারা এখন আমি কি বলবো আপনাদেরকে, কিছুই বলার নাই। আমার জায়গায় যদি আপনারা থাকতেন, আপনারা কিছুটা হইলেও মর্মাহত হইতেন, ব্যথিত হইতেন। চলন্ত পথে খোদা না খাস্তা বাঘাবাড়ি থেকে আসতে যায় যদি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হইতো এই গাড়ি, তাহলে আমার নিজের শারীরিক ক্ষতি হইতো, বাহনেরও ক্ষতি হইতো, এই ইতিমধ্যে বাংলাদেশে তুলপার হয়ে যেত, ঠিক না? তো মনে করতে হবে যে এইটা এরকম একটা কুচক্রী মহলের অ্যাক্সিডেন্ট, এর বাইরে কিছু নয়, এর বাইরে কিছু নয়। এরপরও যদি কেউ কথা বলেন, ব্যাড সাউন্ড দেন, আমি বুঝবো যে আপনাদের সমস্যা আছে। আমি ঢাকা থেকে বের হয়েছি সঠিক টাইমে। আমার বাসাটা কোথায় এটা আমজাদ সাহেব জানে, যিনি দাওয়াত দিয়ে আসছেন তিনিও জানেন। আমার বাসা ঢাকা থেকে আরও প্রায় আঠাশ কিলোমিটার দূরে, মানে নারায়ণগঞ্জ সীমান্ত এলাকা। নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসতে কি পরিমাণ জাম ঠেলতে হয় এটা যারা ঢাকা যাওয়া আসা করে নারায়ণগঞ্জ তারা জানে। এরপরে ঢাকা পেরিয়ে তারপরে আসতে হয় চান্দুরা। বর্তমান বাইপাইল থেকে নবীনগর সাভারের যে রোডের কি অবস্থা এটা যারা ঢাকা যায় তারা জানে। সঠিক টাইম নিয়ে বের হয়েও আসা যায় না। এই জন্য বুঝতে হবে, যার যার অবস্থানে তার তার বুঝতে হবে। নিজের অবস্থানে থেকে অন্যের অবস্থানকে হেয় করা যাবে না, ঘৃণা করা যাবে না, অতর্কিত হামলা করা যাবে না। এই দুনিয়া আপনি কারোর সাথে বাহাদুরি দেখায় টিকে গেলেন, কিন্তু মরার পরে তো আল্লাহ জিজ্ঞাসা করবে, সেটা বাবা তুই ন্যায় করছিলি না অন্যায় করছিলি, তখন কি জবাব দিবেন বলেন? যাই হোক, আমি আপনাদের সম্মুখ পানে যদি এখন কিছু সময় বয়ান করি দ্বীনি প্রতিষ্ঠানের খাতিরে, থাকবেন তো? সোনার বাপজানা থাকবেন? হ্যাঁ থাকবেন? একটু জোরে কোন তো আল্লাহু আকবার। হ্যাঁ, এখন একটা কথা বলি, এই পর্দা সরায় যে দেন গা বারান্দার মধ্যে কারা, এরা হলো এক নম্বর। যান যা দেখেন এই বারান্দার মধ্যে যারা আছে, যারা এই যে হাঁটা চলা গুল মিটিং করতেছে, এরা হইল ওই গ্রুপ। কথা বুঝাইতে পারছি? যান আপনি যে দেখেন, মাদ্রাসা কর্তৃপক্ষকে বলবো একটু ওখানে লাগান, এগুলো সব বের করে দেন ঘর থেকে, জালসায় পাঠান।
সব জালসায় পাঠান। কথা বলেন, সবার জালসায় বসতে হবে, জালসা যেতে হবে, জালসা শোনা লাগবে। কথা কন ঠিক কিনা? ওই বক্তা তুলে দিয়ে আড়ালে উতুকুতু করবেন তা হবে না। কি ভাই, এখন আমরা এক পক্ষ, এখন বিপক্ষকে এই পক্ষে আনতে হবে, নাইলে এই শালার বেটারা ও শেষ করার পরে কবে দেরি করলি কে? কথা কয় না। ঠিক আছে, নিয়ে আসেন, যারা ঘরে বসে আছে সব এখানে নিয়ে আসেন, সব নিয়ে আসেন এখানে। একজন যেন শুয়ে না থাকে, বসে না থাকে, চা যাতে না খায়। ওয়াজ হবে আজকে, কথা কয় না। ভাই আপনারা বসেন না কেন? যারা বসবে না, যারা চলে যাবে মনে করেন ওই গ্রুপ সমাজ নারী গ্রামের ইজ্জত নষ্ট করার জন্য চাইছিল। কথা বলেন ঠিক কিনা? খালি দেখেন কেটা কেটা ওই গ্রুপ। আল্লাহ হেফাজত করুক, যারা বলেন আমি। গেদা, ও কি ভিডিও করার কি আছে গেদা? এ ভিডিও করার কি আছে এখানে? এগুলা কালকে সারা হবে নি। হ্যাঁ, অন্যের দুঃখে যদি তুমি হাসো, তোমার একদিন দুঃখ আসবে, এটা মনে রাখতে হবে সবার ক্ষেত্রেই। কথা বলেন, অন্যের দুঃখে যদি তুমি হাসো তো তোমার যেদিন দুঃখ আসবে সেদিন আরো কিছু লোক হাসবে। এবার দুই হাত টান টান করে তোলেন। জি, হাত নামান। জি, ওই যে পাগড়িওয়ালা ঘুরে, ওটা কেটা? শয়তান। ও শয়তানে পাবনার ভাষাকে ঠাপাবো নে। ও শয়তান এখানে বসান, কথা কয় না। পাবনার ভাষা কি কয়? ঠাপাবো নে, কথা কয় না। আজ ঠাপ কাক কয় ও দেখাবো না। জি জি জি, আবার একটু হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। এবার মনের দুঃখের কথা বলি।
এই ব্যাগের মধ্যে পঞ্চাশ হাজার টাকা ছিল, মোবাইলটা ছিল আমার গাড়ির মধ্যে। তো থামেন, আবার কেউ লেয় নাই। মানে প্রথম আমি এখানে যখন চিল্লাচিল্লি করতেছি, আমার মোবাইলটা টাকার ব্যাগটা কোথায়? আমার খাদেমকে বললাম, খাদেম বলল হুজুর গাড়িতে নাই। বারো তেরো মিনিট পরে একজন আইসা বলতেছে হুজুর মোবাইলটা ওখানে পড়েছিল, ব্যাগটা ওখানে পড়েছিল। তাহলে মোবাইলটা পাইলাম, টাকাটা কোথায় গেল ভাই বলেন? তাহলে এই মোবাইল যিনি এনে দিল, তো উনি কি এটার সাথে জড়িত না? কথা কন না কেন? নাও তো থাকতে পারে, কথা ঠিক আছে না? তো কথা বলতে হবে তো, কথা না বলে তো মনে হবে যে উনি জড়িত। তো আমার ওই দিনী ভাই এই এই উপকারটা করে এনে দিছে, মোবাইলটা এনে দিছে, মানি ব্যাগটা এনে দিছে। তো যারা জালসা শুনে আসতে আইসা অন্যের ব্যাগের টাকা চুরি করো বা মাইরা দেও, কি জালসা শুনবে গেদা? কথা কয় না, কি জালসা শুনবেন? এখন বলবেন হুজুর যা হওয়ার হয়ে গেছে, পাবলিক ফাংশন, আপনি ওয়াজ করে মেকআপ করে দোয়া করে চলে যান। এটা তো সমাধান হলো না। পরবর্তীতে জীবনে কোনোদিন যেন আমার দ্বারা, আপনার দ্বারা কোনো মেহমানের, কোনো আলেমের, কোনো প্রতিষ্ঠানের, কোনো ব্যক্তির, কোনো জালসার ক্ষতি যেন না হয়, এখান থেকে তওবা করতে হবে। আমার মূল কথা হলো এইটা। কি ভাই, এই সাময়িক কয়টা টাকা আপনি নিলেন, আপনি চলার গাড়িতে আঘাত করলেন, এটার দ্বারা আপনি সাময়িক খুশি হবেন, কিন্তু একদিন না একদিন সবার জবাব দিতে হবে। এজন্য সবসময় ওই একটা কথা মেনে চলা, আমি পারলে উপকার করব, না পারলে আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আজকের সবক এইটাই। আসেন কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ যুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াত। এই চুয়াল্লিশ।